আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের আজকের টাকার রেটের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 3 আগস্ট 2025 ইংরেজি রোজ রবিবার। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক সৌদি রিয়াল সমান 32 টাকা 67 পয়সা, এক মার্কিন ডলার 122 টাকা 41 পয়সা, এক ইউরো 143 টাকা 26 পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত 28 টাকা 66 পয়সা, এক সিঙ্গাপুর ডলার 94 টাকা 89 পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 90 পয়সা, এক নিউজিল্যান্ড ডলার 71 টাকা 77 পয়সা, এক কানাডিয়ান ডলার 91 টাকা 81 পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম 33 টাকা 24 পয়সা, এক ওমানি রিয়াল 313 টাকা 1 পয়সা, এক বাহরাইনি দিনার 323 টাকা 85 পয়সা, এক কুয়েতি দিনার 399 টাকা 1 পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 149 টাকা 62 পয়সা, এক ব্রিটেন পাউন্ড 162 টাকা 9 পয়সা, এক কাতারি রিয়াল 33 টাকা 59 পয়সা। টাকার এই রেটটি সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয়, তাই লেনদেনের পূর্বে আপডেট রেটটি জেনে নিয়ে লেনদেন করবেন।